বহরমপুর গার্লস কলেজে স্ট্রং রুম পরিদর্শন করলেন জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। শুক্রবার জেলা শাসক রাজর্ষি মিত্র, জেলা পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব বহরমপুর গার্লস কলেজের স্ট্রং রুম পরিদর্শনে আসেন এবং পুরো কলেজ চত্বর ঘুরে দেখেন। সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আগামী চৌঠা জুন ভোট গণনা, আর তার আগে বহরমপুর গার্লস কলেজের স্ট্রং রুম পরিদর্শন করলেন জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। শুক্রবার জেলা শাসক রাজর্ষি মিত্র ও জেলা পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব বহরমপুর গার্লস কলেজের স্ট্রং রুম পরিদর্শনে আসেন এবং পুরো কলেজ চত্বর ঘুরে দেখেন। সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। এরপর বহরমপুর কলেজের স্ট্রং রুম পরিদর্শনের উদ্দেশ্যে রওনা দেন তারা। বৃহস্পতিবার গভীর রাতে ভয়াবহ আগুনে পুড়ে ছাই দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানার পূর্ব মণ্ডলপাড়া এলাকায়। আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের নাম আকাশ শেখ ও আমবাজা শেখ। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানায় ক্ষতিগ্রস্ত পরিবার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার ক্যাম্পের পুলিশ। গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের ইসলামপুর থানার পূর্ব মণ্ডলপাড়া এলাকায়। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের নাম আকাশ শেখ ও আমবাজা শেখ।
কি করে হলো তো বলতে পারছি না। ওখানে অবসর বারান্দাতে ঘুমিয়েছিল, কট করে তো আগুন ধা ধা করে জ্বলতে লেগেছে। এই তো পানি নিয়ে তাড়াতাড়ি সব এই পানি মারছি, পানি সব লোক জুটে গেল, লোক জুটে তো লিভাইছে, তো ছাগলটা পুড়ে পুড়ে গেল। এখন ছাগল হয়েছে, গরু ছিল, গরু তাড়াতাড়ি বাহা করা হলো, গরুটা বাঁচাচ্ছে, ছাগল পুড়ে গেছে। এখানে দুটো বাড়ি ছিল।
স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে পুড়ে যায় দুটি বাড়ির গবাদি পশু, আসবাবপত্র সহ লক্ষাধিক টাকা। ঘটনাটির খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার বেকিবাগান পুলিশ ক্যাম্পের পুলিশ।
ও আমরা বুঝতে পারিনি কিভাবে ধরিয়াছে, ও ধরে টাটির গোড়া থেকে ধরিয়াছে। হঠাৎ এবার আমরা চেতন হয়ে আছে, এবার হঠাৎ করে তাকাচ্ছি তো ভা ভা করে জ্বলছে আগুন।